এখন অনুরোধ জানাবো আনিস জাফরি, মহাসচিব ঐশীনগর, তার সংহতি বক্তব্য রাখার জন্য।
ইয়া হাইয়ুল কাইয়ুম ইয়া কুদ্দুস সিররুল আজিজ ইয়া গাউসুল আযম গাউস পাক বাল ইনদা রাব্বিহিম ইয়ারযাকুন। সাল্লাল্লাহু নবিনা সাল্লাল্লাহু মুহাম্মাদিন ইয়া গাউস কুতুব ফরমা মাদদ ফরমা মাদদ ফরমা। সম্প্রতি পুনরায় আবার মাজারের উপর হামলা সংঘটিত হচ্ছে। সেই মাজারে হামলার প্রতিবাদে আজকে আমাদের এই আয়োজন, ভাব বৈঠকি সংগঠনের আয়োজনে আজকে আমাদের এই আয়োজন। আমাদের মাঝে আমাদের মহান মুরব্বী কবি দার্শনিক ফরহাদ মজহার মহোদয় উপস্থিত রয়েছেন এবং দেশবরণ্য সুফিবাদী জনগণ এখানে উপস্থিত। মাজার এবং কবরের পার্থক্য না জানার কারণেই মূলত আজকে অজ্ঞতার শিকার হয়ে, অজ্ঞতার কবলে পড়ে জাতি আজ ধ্বংসের দ্বার প্রান্তের দিকে ধাবিত হচ্ছে। ইসলামে কবর খোঁজা হারাম, এর সাথে আমরা একমত। কবর আর মাজারের ব্যাপারে ইসলাম আলাদা করে পৃথক ডিফিনেশন দিয়েছেন। কবর কাকে বলে, মাজার কাকে বলে। কোরআন হাদিস গবেষণা করলে জানা যায়, বোঝা যায়, দেখতে পাওয়া যায় কবরে থাকে মৃত আর মাজারে থাকে জীবিত। কবরে থাকে মৃত, মাজারে থাকে জীবিত। যিনি মাজার, যার মাজার হয়েছে, যিনি মাজারে অবস্থান করেন, তার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লা তাকুলু লিমান ইউকতাল ফি সাবিলিল্লাহ, আমার রাহে যে নির্বাণ লাভ করে জীবন বিলিয়ে দিয়েছেন তাকে তোমরা মৃত্যু বলিও না, বাল আহইয়াউ, বরং সে জীবিত, ওয়ালাকিন লা ইয়াশউরুন, তোমরা তা অনুধাবন করতে পারো না, অনুধাবন করার মতো তোমাদের যোগ্যতা অর্জন হয় নাই। তাহলে যিনি মাজারে থাকেন তিনি জীবিত, আল্লাহর কোরআন বলছে তিনি জীবিত। শুধু তাই নয়, আল্লাহ বলছেন ওয়ারযুকু ওয়া হুম ইয়ারযুকুন, বরং তারা রেজেক প্রাপ্ত। তাহলে আজকে আমি মিডিয়ার মাধ্যমে দেশবাসীর কাছে প্রশ্ন করছি যে যারা এই উগ্রবাদীকে সমর্থন করে যারা মাজারের উপর হামলা করছেন, ব্যক্তির অপরাধে তো ওই ব্যক্তির সম্পদ লুণ্ঠন করা, তার ঘর বাড়ি অগ্নিসংযোগ করে তাকে আশ্রয়হীন করে দেওয়া, এটা কোন ধরনের ইসলাম? আপনারা কোন ইসলাম কায়েম করতে চাচ্ছেন এই দেশে? আপনারা কোন ইসলামের অনুসারী?
ইসলাম তো কোনো মানুষকে আশ্রয়হীন করার, কোন মানুষের ঘর বাড়ি অগ্নিসংযোগ অগ্নিসন্ত্রাস করে ঘর বাড়ি জ্বালিয়ে পুড়ে দেওয়ার হুকুম তো ইসলাম দিতে পারে না। সুতরাং আপনারা যারা ইসলামের নামে যারা মাজারকে হামলা করছেন এবং মাজারের অনুসারীদের উপর যারা জুলুম করছেন, আপনারা অনাতিবিলম্বে এই সকল কাজ থেকে আপনারা ফিরে আসুন, না হয় খোদাই গজবে আপনারা এদেশ থেকে বিনাশ হয়ে যাবেন। প্রিয় ভাইয়েরা আমার, মাজারের ব্যাপারে যে ধরনের মত সৃষ্টি করা হচ্ছে, কারণ আমরা দেখেছি আজকের যে এই উপদেষ্টা সরকার, সেটা বৈষম্য বিরোধী আন্দোলনের ফসল হিসাবে এই উপদেষ্টা সরকার দায়িত্ব গ্রহণ করেছেন। আমরা গবেষণা করে দেখেছি, গভীর উদ্বিগ্নতার সাথে বলছি, এদেশের সবচাইতে বৈষম্যের শিকার হচ্ছে মাজারের অনুসারীরা। এটা তো হতে পারে না, হতে দেওয়া যায় না। আমার সাথে আপনার ব্যক্তিগত দর্শনের মিল নাই থাকতে পারে, মতাদর্শের ভিন্নতা থাকতে পারে, মতানৈক্য থাকতে পারে, কিন্তু তাই বলে আরেকজনের উপর হামলা করা, দেওয়া, তাকে আশ্রয়হীন করে ফেলা, এটা মানবতা বিরোধী, এটা মানবতা বিরোধী, এটা জঙ্গিবাদের কাজ ছাড়া আর কিচ্ছু হতে পারে না। কাউকে আশ্রয়হীন করে ঘর বাড়ি পুড়িয়ে দিয়ে কাউকে আশ্রয়হীন করে দেওয়া, ঘর বাড়ি পুড়িয়ে দিয়ে কাউকে আশ্রয়হীন করে দেওয়াটা ইসলাম সমর্থন করতে পারে না, পারে না, পারে না, পারে না। কারণ টেররিস্টের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, উগ্রবাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, জঙ্গিবাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। গতকালকে আমরা দেখেছি হোমনায় চারটি মাজার উপরে আক্রমণ করে অগ্নিসংযোগ করে দেওয়া হয়েছে। এই চারটি পরিবারকে আশ্রয়হীন করে দেওয়া হয়েছে। অপরাধের ব্যাপারে মত সৃষ্টি করে বলা হয়েছে একজন মাজারের ছেলে নাকি কটূক্তি করেছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে। যদি আইনের দৃষ্টিতে সে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে কটূক্তি করা হয়, তাকে আগের দিন গ্রেফতার করা হয়েছে, তাকে আইনে সোপর্দ করার পরও কি কারণে চারটি মাজারের উপর আক্রমণ হলো? কি কারণে চারটি মাজারের উপর আক্রমণ হলো? অগ্নিসংযোগ করে শত শত মানুষের মানুষের পরিবারকে আপনারা আশ্রয়হীন করে ফেললেন। এটা তো ইসলাম হতে পারে না, এটা তো মদিনাওয়ালার ইসলাম হতে পারে না, এটা জঙ্গিবাদের ইসলাম, মোহাম্মদ ইসলামের সাথে কোনো সম্পর্ক থাকতে পারে না। সুতরাং আমার কথা শেষ। কবর এবং মাজার এ ব্যাপারে ইসলামের সুনির্দিষ্ট ডিফিনেশন আছে। কবর পূজা হারাম, কবর পূজা হারাম, মাজার পূজা ইসলামী ইবাদতের শামিল করেছে, মাজার পূজা ইসলামী ইবাদতের শামিল করেছে। এ ব্যাপারে যদি কনসেপ্ট যদি আপনারা নিতে হয়, প্রয়োজনে সরকারি ব্যবস্থাপনায় আপনারা যারা মাজার বিদ্বেষী, মাজারের কার্যক্রমকে যারা ইসলাম বিরোধী মনে করছেন, তাদের সাথে আমরা বাহাস মোনাজারায় সরকারের মদদে আমরা তাদের সাথে বসতে চাই, তাদের কনসেপ্টের সাথে আমরা কোরআন হাদিসের আলোকে বসতে চাই। এই আশা রেখে আমরা এখানে শেষ করছি। পরিশেষে বলতে চাই, অনাতি বিলম্বে সরকার মহোদয়ের কাছে আমরা আহ্বান করবো, অনাতি বিলম্বে আর একটি মাজারের উপরে যেন আক্রমণ না হয়। যদি মাজারওয়ালারা ক্ষিপ্ত হয়, তাহলে আরেকটা ফকির মজনু শাহের মতো ফকির বিদ্রোহী আন্দোলনের উদ্ভব ঘটবে এই বাংলাদেশে। জয় হোক মাজারওয়ালার, জয় হোক সুফি সাধকদের।